মসজিদে যখন মুয়াজ্জিন আজান দেয়,
মসজিদে যখন মুয়াজ্জিন আযান দেয়,
আল্লাহ তাআলা মুয়াজ্জিনের জবানে বান্দাকে ডাকতে থাকে, আয় বান্দা আয়।
আল্লাহ তাআলা মুয়াজ্জিনের জবানে বান্দাকে ডাকতে থাকে, আয় বান্দা আয়।
আল্লাহ তাআলা বান্দাকে ডাকে, আয়, ফজরের আজান দিয়েছে, আমার ঘরে আয়।
আল্লাহ তাআলা বান্দাকে ডাকে, আয়, ফজরের আযান দিয়েছে, আমার ঘরে আয়, আমার ঘরে এসে আমার কুদরতি পায়ের সামনে দুটি সিজদা দে।
আমার ঘরে এসে আমার কুদরতি পায়ের সামনে দুটি সিজদা দে। যদি দুটি সিজদা দিতে পারো তাহলে আমি আল্লাহ তাআলার কাছে তুমি পছন্দনীয় হয়ে যাবে।
যদি দুটি সিজদা দিতে পারো তাহলে আমি আল্লাহ তাআলার কাছে তুমি পছন্দনীয় হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শুধু ফজরের সময় নয়, আল্লাহ তাআলা বান্দাকে আবার জোহরের সময় ডাকে, আয় বান্দা আয়, এখনো সময় শেষ হয়ে যায়নি।
শুধু ফজরের সময় নয়, আল্লাহ তাআলা বান্দাকে আবার জোহরের সময় ডাকে, আয় বান্দা আয়, এখনো সময় শেষ হয়ে যায়নি।
জোহরের সময় যদি বান্দা আসে, দুটি সেজদা দেয়, আল্লাহ খুশি হয়ে যান।
জোহরের সময় যদি বান্দা আসে, দুটি সেজদা দেয়, আল্লাহ খুশি হয়ে যান।
আবার বান্দাকে ডাকতে থাকেন আসরের সময়, মাগরিবের সময়, এশারের সময়।
আবার বান্দাকে ডাকতে থাকেন আসরের সময়, মাগরিবের সময়, এশারের সময়।
এভাবে আল্লাহ পাক মুয়াজ্জিনের জবানে বান্দাদেরকে মহব্বত করিয়া ডাকতে থাকেন।
এভাবে আল্লাহ পাক মুয়াজ্জিনের জবানে বান্দাদেরকে মহব্বত করিয়া ডাকতে থাকেন।
এই ডাকের সাড়া তারাই দিতে পারে আল্লাহ যাদেরকে ভালোবাসেন, ঠিক কিনা?
এই ডাকের সাড়া তারাই দিতে পারে আল্লাহ যাদেরকে ভালোবাসে, ঠিক কিনা?
যাদেরকে আল্লাহ পাক ভালোবাসেন না, নেক কাজ করা সম্ভব হয় না।
যাদেরকে আল্লাহ পাক ভালোবাসেন না, নেক কাজ করা সম্ভব হয় না।
এজন্য নবীকে আল্লাহ পাক ডেকে বলেন, হে নবী আপনি বলে দিন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম।
এজন্য নবীকে আল্লাহ পাক ডেকে বলেন, হে নবী আপনি বলে দিন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম।
হে নবী আপনি বলুন, আমার পক্ষ থেকে বান্দাদেরকে বলুন, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে রাসূলকে অনুসরণ করতে হবে।
হে নবী আপনি বলুন, আমার পক্ষ থেকে বান্দাদেরকে বলুন, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে রাসূলকে অনুসরণ করতে হবে।
রাসূলকে অনুসরণ করতে পারলে আল্লাহকে ভালোবাসা হয়ে যাবে।
রাসূলকে অনুসরণ করতে পারলে আল্লাহকে ভালোবাসা হয়ে যাবে।
যারা আল্লাহকে ভালোবাসলো আল্লাহ তাদেরকে ক্ষমা করে দিবেন এবং ভালোবাসা দান করবেন।
যারা আল্লাহকে ভালোবাসলো আল্লাহ তাদেরকে ক্ষমা করে দিবেন এবং ভালোবাসা দান করবেন।
তাহলে এই আয়াতের ভিতরে আমরা বুঝতে পারলাম, আল্লাহকে ভালোবাসতে চাইলে রাসূলকে অনুসরণ করতে হবে।
তাহলে এই আয়াতের ভিতরে আমরা বুঝতে পারলাম, আল্লাহকে ভালোবাসতে চাইলে রাসূলকে অনুসরণ করতে হবে।
রাসূলকে অনুসরণ করা ছাড়া আল্লাহকে পাওয়া সম্ভব নয়।
রাসূলকে অনুসরণ করা ছাড়া আল্লাহকে পাওয়া সম্ভব নয়।
সম্ভব?
সম্ভব?
মানুষ তো দুনিয়া নিয়ে ব্যস্ত, আল্লাহকে পাওয়ার চিন্তা আর কি করবে?
মানুষ তো দুনিয়া নিয়ে ব্যস্ত, আল্লাহকে পাওয়ার চিন্তা আর কি করবে?
দুনিয়ার সম্পদ, দুনিয়ার টাকা পয়সা, ধন দৌলত নিয়ে মানুষ পেরেশানি, আল্লাহকে নিয়ে এক মুহূর্ত ভাবে না।
দুনিয়ার সম্পদ, দুনিয়ার টাকা পয়সা, ধন দৌলত নিয়ে মানুষ পেরেশানি, আল্লাহকে নিয়ে এক মুহূর্ত ভাবে না।
মসজিদে প্রতিদিন পাঁচবার ডাকা হচ্ছে, মসজিদে যায় না।
মসজিদে প্রতিদিন পাঁচবার ডাকা হচ্ছে, মসজিদে যায় না।
এতই গাফেল হয়ে গেছে, আল্লাহকে ভালোবাসবে তো দূরের কথা, আল্লাহর ডাকে সাড়া দিতেই সে সময় পায় না।
এতই গাফেল হয়ে গেছে, আল্লাহকে ভালোবাসবে তো দূরের কথা, আল্লাহর ডাকে সাড়া দিতেই সে সময় পায় না।
মাঝে মাঝে মনে হয় কিসের এত আনন্দ,
মাঝে মাঝে মনে হয় কিসের এত আনন্দ,
কিসের এত হাসি উল্লাস।
কিসের এত হাসি উল্লাস।
মাঝে মাঝে মনে হয় কিসের আনন্দ, কিসের এত হাসি উল্লাস।
মাঝে মাঝে মনে হয় কিসের আনন্দ, কিসের এত হাসি উল্লাস।
মা বাবা ভাই বোন আছে যত স্বজন,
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 সব কিছু ছেড়ে কোথায় হবে আমার বসবাস?
সব কিছু ছেড়ে কোথায় হবে আমার বসবাস।
মাঝে মাঝে মনে হয় কিসের আনন্দ, কিসের এত হাসি উল্লাস।
মাঝে মাঝে মনে হয় কিসের আনন্দ, কিসের এত হাসি উল্লাস।
দুনিয়া নিয়ে মানুষ এতই পাগল পারা হয়ে আছে।
দুনিয়া নিয়ে মানুষ এতই পাগল হয়ে আছে।
ও ভাইরা আমার, দুনিয়ার ভালোবাসা যদি আল্লাহ থেকে বেশি হয়ে যায়, দুনিয়ার আসবাবপত্রের ভালোবাসা যদি নবী থেকে বেশি হইয়া যায়, তাহলে বুঝতে হবে তুমি পরিপূর্ণ ইমানদার হতে পারো নাই।
ও ভাইরা আমার, দুনিয়ার ভালোবাসা যদি আল্লাহ থেকে বেশি হয়ে যায়, দুনিয়ার আসবাবপত্রের ভালোবাসা যদি নবী থেকে বেশি হইয়া যায়, তাহলে বুঝতে হবে তুমি পরিপূর্ণ ইমানদার হতে পারো নাই।
কেননা আল্লাহ রাসূল তিনি বলেন, ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
কেননা আল্লাহ রাসূল তিনি বলেন, ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
আল্লাহ রাসূল বলেন, তোমরা ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ ইমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমাদের কারো কাছে তোমাদের পিতামাতা, তোমাদের সন্তানাদি, এমনকি দুনিয়ার সব কিছু থেকে আমি আল্লাহ, আমি রাসূল বেশি প্রিয় না হব, ততক্ষণ পর্যন্ত তোমরা পরিপূর্ণ ইমানদার হতে পারবা না।
আল্লাহ রাসূল বলেন, তোমরা ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ ইমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমাদের কারো কাছে তোমাদের পিতামাতা, তোমাদের সন্তানাদি, এমনকি দুনিয়ার সব কিছু থেকে আমি আল্লাহ, আমি রাসূল বেশি প্রিয় না হব, ততক্ষণ পর্যন্ত তোমরা পরিপূর্ণ ইমানদার হতে পারবা না।
দুনিয়াতে যদি কেউ পরিপূর্ণ ইমানদার হতে চায়, তাহলে সবচাইতে বেশি ভালোবাসতে হবে কাকে?
দুনিয়াতে যদি কেউ পরিপূর্ণ ইমানদার হতে চায়, তাহলে সবচাইতে বেশি ভালোবাসতে হবে কাকে?
জোরে বলেন।
জোরে
আল্লাহকে ভালোবাসতে হবে, রাসূলকে ভালোবাসতে হবে।
আল্লাহকে ভালোবাসতে হবে, রাসূলকে ভালোবাসতে হবে।
রাসূলকে ভালোবাসার মাধ্যমে আল্লাহকে ভালোবাসার প্রমাণ দিতে হবে।
রাসূলকে ভালোবাসার মাধ্যমে আল্লাহকে ভালোবাসার প্রমাণ দিতে হবে।
রাসূলকে যদি দুনিয়ার সব কিছু থেকে বেশি ভালো না বাসতে পারি, তাহলে আল্লাহকে ভালোবাসা যাবে না, পরিপূর্ণ ইমানদার হতে পারব না।
রাসূলকে যদি দুনিয়ার সব কিছু থেকে বেশি ভালো না বাসতে পারি, তাহলে আল্লাহকে ভালোবাসা যাবে না, পরিপূর্ণ ইমানদার হতে পারবো না।
ও ভাইরা আমার, ভালোবাসার স্তর আছে চারটি।
ও ভাইরা আমার, ভালোবাসার স্তর আছে চারটি।
মানুষ একজন অপরজনকে চার কারণে ভালোবাসে।
মানুষ একজন অপরজনকে চার কারণে ভালোবাসে।
কয় কারণে ভালোবাসে?
কয় কারণে ভালোবাসে?
চার কারণে মানুষ একজন অপরজনকে ভালোবাসে।
চার কারণে মানুষ একজন অপরজনকে ভালোবাসে।
চারটা গুণ।
চারটা গুণ।
এক নাম্বার গুণ, ইমানি কারণে ভালোবাসে।
এক নাম্বার গুণ, ইমানি কারণে ভালোবাসে।
সে মুসলমান, আমিও মুসলমান, তার ভিতরে ইমান আছে, এই কারণে তাকে ভালোবাসি।
সে মুসলমান, আমিও মুসলমান, তার ভিতরে ইমান আছে, এই কারণে তাকে ভালোবাসি।
সে হলো আমার মমিন ভাই, মমিন ভাই হওয়ার কারণে তাকে আমি ভালোবাসি।
সে হলো আমার মমিন ভাই। মমিন ভাই হওয়ার কারণে তাকে আমি ভালোবাসি।
এক নাম্বার কারণ হলো ইমান থাকার কারণে।
এক নাম্বার কারণ হলো ইমান থাকার কারণে।
দুই নাম্বার কারণ হলো রক্তের সম্পর্ক থাকার কারণে।
দুই নাম্বার কারণ হলো রক্তের সম্পর্ক থাকার কারণে।
রক্তের সম্পর্ক যেমন পিতামাতা, পিতামাতা সন্তানকে ভালোবাসে, সন্তানাদি পিতামাতাকে ভালোবাসে।
রক্তের সম্পর্ক যেমন পিতামাতা, পিতামাতা সন্তানকে ভালোবাসে, সন্তানাদি পিতামাতাকে ভালোবাসে।
সন্তান এই জন্য ভালোবাসে, এত ভালোবাসে যে সন্তানের জন্য কলিজা কেটে দিতে পারে, পারে কি পারে না?
সন্তান এই জন্য ভালোবাসে, এত ভালোবাসে যে সন্তানের জন্য কলিজা কেটে দিতে পারে, পারে কি পারে না।
আবার সন্তান বাবাকে ভালোবাসে, মাকে ভালোবাসে।
আবার সন্তান বাবাকে ভালোবাসে, মাকে ভালোবাসে।
সন্তান বাবাকে নিয়া মাকে নিয়া কত গজল কত গান বানাইলো।
সন্তান বাবাকে নিয়া মাকে নিয়া কত গজল কত গান বানাইলো।
এই পৃথিবীর মানুষ মা বাবাকে নিয়া কত গান কত গজল কত কবিতা বানাইছে।
এই পৃথিবীর মানুষ মা বাবাকে নিয়ে কত গান কত গজল কত কবিতা বানাইছে।
এত গজল, এত গান, এত কবিতা, এসব কিছু ভালোবাসার প্রমাণ দিয়েছে।
এত গজল, এত গান, এত কবিতা, এসব কিছু ভালোবাসার প্রমাণ দিয়েছে।
ভাইরা আমার, ভালোবাসে কেন ভালোবাসে?
ভাইরা আমার, ভালোবাসে কেন ভালোবাসে?
নিজের কলিজার টুকরা সন্তান, রক্তের সম্পর্ক আছে, এই জন্য ভালোবাসে।
নিজের কলিজার টুকরা সন্তান, রক্তের সম্পর্ক আছে, এই জন্য ভালোবাসে।
তিন নাম্বার আত্মীয়তার কারণে মানুষ ভালোবাসে।
তিন নাম্বার আত্মীয়তার কারণে মানুষ ভালোবাসে।
একটা মেয়ে একটা ছেলেকে চেনে না, জানে না, জীবনে কোনোদিন দেখাও হয় নাই।
একটা মেয়ে একটা ছেলেকে চেনে না, জানে না, জীবনে কোনোদিন দেখাও হয় নাই।
বিবাহের মাধ্যমে বন্ধন তৈরি হয়েছে।
বিবাহের মাধ্যমে বন্ধন তৈরি হয়েছে।
ছেলে এখন তার বিবিকে ভালোবাসে, বিবিও ছেলেকে ভালোবাসে।
ছেলে এখন তার বিবিকে ভালোবাসে, বিবিও ছেলেকে ভালোবাসে।
কেন ভালোবাসে?
কেন ভালোবাসে?
আত্মীয়তার বন্ধন হয়েছে।
আত্মীয়তার বন্ধন হয়েছে।
আগে দেখে নাই, দেখলেও চেনে নাই, চিনলেও ভালোবাসে নাই, কিন্তু এখন ভালোবাসে।
আগে দেখে নাই, দেখলেও চেনে নাই, চিনলেও ভালোবাসে নাই, কিন্তু এখন ভালোবাসে।
বিবির জন্য কত কিছু করে, আবার বিবি স্বামীর জন্য কত কষ্ট স্বীকার করে।
বিবির জন্য কত কিছু করে, আবার বিবি স্বামীর জন্য কত কষ্ট স্বীকার করে।
ভালোবাসা কেন ভালোবাসা হয়েছে?
ভালোবাসা কেন ভালোবাসা হয়েছে?
আত্মীয়তার সম্পর্ক হয়েছে।
আত্মীয়তার সম্পর্ক চার নাম্বার, মানুষ পরস্পরকে ভালোবাসে অসহায়ের কারণে।
চার নাম্বার, মানুষ পরস্পরকে ভালোবাসে অসহায়ের কারণে। গরিব অসহায় এই কারণে ভালোবাসে, ফকির মিসকিন অসহায় ভালোবাসিয়া দশ টাকা দান করে।
গরিব অসহায় এই কারণে ভালোবাসে, ফকির মিসকিন অসহায় ভালোবাসিয়া দশ টাকা দান করে।
পাশের বাড়ি আমার প্রতিবেশী ছেলে লেখাপড়া করতে পারে না, টাকা পয়সা নাই, এজন্য তাকে তার প্রতি একটু মায়া হয়, ভালোবাসা হয়।
পাশের বাড়ি আমার প্রতিবেশী ছেলে লেখাপড়া করতে পারে না, টাকা পয়সা নাই, এজন্য তাকে তার প্রতি একটু মায়া হয়, ভালোবাসা হয়।
গরিব হওয়ার কারণে, অসহায় হওয়ার কারণে, দুর্বল হওয়ার কারণে মানুষ ভালোবাসে।
গরিব হওয়ার কারণে, অসহায় হওয়ার কারণে, দুর্বল হওয়ার কারণে মানুষ ভালোবাসে।
ভাইরা আমার, এই চার কারণে মানুষ পরস্পরকে ভালোবাসে।
ভাইরা আমার, এই চার কারণে মানুষ পরস্পরকে ভালোবাসে।
এবার আসি আমরা নবীকে কেন ভালোবাসি।
এবার আসি আমরা নবীকে কেন ভালোবাসি?
মানুষ আরো একটি কারণে ভালোবাসে, সৌন্দর্যের কারণে ভালোবাসে।
মানুষ আরো একটি কারণে ভালোবাসে, সৌন্দর্যের কারণে ভালোবাসে।
সৌন্দর্য থাকলে মানুষ ভালোবাসে।
সৌন্দর্য থাকলে মানুষ ভালোবাসে।
ভাইরা আমার, এবার নবীর দিকে খেয়াল করি, নবীর ভিতরে এই গুণগুলো আছে কিনা নাই।
ভাইরা আমার, এবার নবীর দিকে খেয়াল করি, নবীর ভিতরে এই গুণগুলো আছে কিনা নাই।
নবী আমার তার তাকে ভালোবাসতে হবে এক নাম্বার ইমানের কারণে।
নবী আমার তার তাকে ভালোবাসতে হবে এক নাম্বার ইমানের কারণে।
যদি কোনো ব্যক্তি নবীকে ভালো না বাসে, যদি বলে আমি নবীকে ভালোবাসি না, তাহলে তার ইমান নাই।
যদি কোনো ব্যক্তি নবীকে ভালো না বাসে, যদি বলে আমি নবীকে ভালোবাসি না, তাহলে তার ইমান নাই।
ইমান থাকবে?
ইমান থাকবে?
যদি বলে আমি নবীকে ভালোবাসি, তাহলে তার ইমান আছে।
যদি বলে আমি নবীকে ভালোবাসি, তাহলে তার ইমান আছে।
নবীকে ভালোবাসাই হলো এটা ইমান।
নবীকে ভালোবাসাই হলো এটা ইমান।
নবীকে যে ভালোবাসতে পারে না তার ইমান নাই।
নবীকে যে ভালোবাসতে পারে না তার নাই।
দুনিয়ার ভিতরে ভাইরা আমার, আজকে কত যুবক ভাইদেরকে দেখা যায় নামাজ পড়ে না, রোজা রাখে না, টুপি রাখে না, সুন্নতি জুব্বা পরিধান করে না, কিন্তু তার অন্তরের ভিতরে নবীর ভালোবাসা আছে।
দুনিয়ার ভিতরে ভাইরা আমার, আজকে কত যুবক ভাইদেরকে দেখা যায় নামাজ পড়ে না, রোজা রাখে না, টুপি রাখে না, সুন্নতি জুব্বা পরিধান করে না, কিন্তু তার অন্তরের ভিতরে নবীর ভালোবাসা আছে।
নবীকে যদি তার সামনে কটূক্তি করে, নবীকে যদি তার সামনে কেউ গালি দেয়, তাহলে সে বসে থাকতে পারে না।
নবীকে যদি তার সামনে কটূক্তি করে, নবীকে যদি তার সামনে কেউ গালি দেয়, তাহলে সে বসে থাকতে পারে না।
নামাজ পড়ে না, টুপি নাই, তার গায়ে সুন্নতি লেবাস নাই, দাড়ি নাই, তা না হলে কি হয়েছে, কিন্তু সে একজন ইমানদার হওয়ার কারণে, তার ভিতরে ইমান থাকার কারণে সে নবীকে অপমান করাটা সহ্য করতে পারে না।
নামাজ পড়ে না, টুপি নাই, তার গায়ে সুন্নতি লেবাস নাই, দাড়ি নাই, তা না হলে কি হয়েছে? কিন্তু সে একজন ইমানদার হওয়ার কারণে, তার ভিতরে ইমান থাকার কারণে সে নবীকে অপমান করাটা সহ্য করতে পারে না।
সাথে সাথে সে যে নবীকে গালি দিল, কটূক্তি করলো, তার বিরুদ্ধে সে লড়াই করে।
সাথে সাথে সে যে নবীকে গালি দিল, কটূক্তি করলো, তার বিরুদ্ধে সে লড়াই করে।
ঠিক কিনা?
ঠিক কিনা?
এটা হলো ইমানের পরিচয়।
এটা হলো ইমানের পরিচয়।
আর কিছু কিছু মমিন মুসলমান ভাইরা আছে, নামে মমিন কিন্তু কামে নয়।
আর কিছু কিছু মমিন মুসলমান ভাইরা আছে, নামে মমিন কিন্তু কামে নয়।
তার চোখের সামনে রাসূলকে কটূক্তি করে, রাসূলকে গালি দেয়, রাসূলকে অপমান করে, কিন্তু তার অন্তরের ভিতরে সামান্য ব্যথা বেদনা হয় না।
তার চোখের সামনে রাসূলকে কটূক্তি করে, রাসূলকে গালি দেয়, রাসূলকে অপমান করে, কিন্তু তার অন্তরের ভিতরে সামান্য ব্যথা বেদনা হয় না।
বুঝতে হবে তার ভিতরে ইমান নাই।
বুঝতে হবে তার ভিতরে ঈমান নাই।
ঠিক কিনা?
ঠিক কিনা?
রাসূলকে যদি ভালোবাসতে চাই তাহলে রাসূলের তরিকা অনুযায়ী চলতে হবে।
রাসূলকে যদি ভালোবাসতে চাই তাহলে রাসূলের তরিকা অনুযায়ী চলতে আর রাসূলের তরিকা সুন্নাত মানলেই রাসূলকে ভালোবাসা হয়ে যাবে।
আর রাসূলের তরিকা সুন্নাত মানলেই রাসূলকে ভালোবাসা হয়ে যাবে। ভাইরা আমার, এজন্য আল্লাহ রাসূল বলেন, যে ব্যক্তি আমাকে ভালোবাসতে চায়, যে ব্যক্তি আমাকে অনুকরণ করতে চায়, তাহলে রাসূলের হাদিসটা তাকে পালন করতে হবে।
ভাইরা আমার, এজন্য আল্লাহ রাসূল বলেন, যে ব্যক্তি আমাকে ভালোবাসতে চায়, যে ব্যক্তি আমাকে অনুকরণ করতে চায়, তাহলে রাসূলের হাদিসটা তাকে পালন করতে হবে।
আল্লাহ রাসূল বলেন, তোমাদের মাঝে আমি দুটি জিনিস রেখে গেলাম, তারাক্তু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাতা রাসূলিহি।
আল্লাহ রাসূল বলেন, তোমাদের মাঝে আমি দুটি জিনিস রেখে গেলাম, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলিহি।
তোমরা যদি আমাকে ভালোবাসার রাস্তা খুঁজে না পাও, তাহলে তোমাদের কাছে দুটি জিনিস রেখে গেলাম।
তোমরা যদি আমাকে ভালোবাসার রাস্তা খুঁজে না পাও, তাহলে তোমাদের কাছে দুটি জিনিস রেখে গেলাম।
এক নাম্বার হলো কিতাবুল্লাহ, আল্লাহ তাআলার কিতাব কুরআন শরীফ।
এক নাম্বার হলো কিতাবুল্লাহ, আল্লাহ তাআলার কিতাব কুরআন শরীফ।
দুই নাম্বার রাসূলের সুন্নাহ।
দুই নাম্বার রাসূলের সুন্নাহ।
হাদিসের ভান্ডার সমূহ থেকে এমন কিছু হাদিস আছে যেই হাদিসগুলাকে সুন্নাহ বলা হয়।
হাদিসের ভান্ডার সমূহ থেকে এমন কিছু হাদিস আছে যেই হাদিসগুলাকে সুন্নাহ বলা হয়।
সকল হাদিসকে সুন্নাহ বলা হয় না, আবার সকল সুন্নাহকেই হাদিস বলা হয়।
সকল হাদিসকে সুন্নাহ বলা হয় না, আবার সকল সুন্নাহকেই হাদিস বলা হয়।
হাদিস আর সুন্নাহ দুই ভাগে ভাগ, দুইটা দুই রকম।
হাদিস আর সুন্নাহ দুই ভাগে ভাগ, দুইটা দুই রকম।
হাদিস যেগুলো প্রত্যেকটি হাদিসের উপরে আমল করা সম্ভব হয় না, কিন্তু সুন্নাহ যে হাদিসগুলোকে সুন্নাহ বলা হয়, ওই সুন্নার উপরে মমিন বান্দাদের উপরে আমল করা জরুরি বিষয়।
হাদিস যেগুলো প্রত্যেকটি হাদিসের উপরে আমল করা সম্ভব হয় না, কিন্তু সুন্নাহ যে হাদিসগুলোকে সুন্নাহ বলা হয়, ওই সুন্নাহর উপরে মুমিন বান্দাদের উপরে আমল করা জরুরি বিষয়।
কিন্তু সমস্ত হাদিসের উপরে আমল করা কি নয়, জরুরি বিষয় নয়।
কিন্তু সমস্ত হাদিসের উপরে আমল করা কি নয়, জরুরি বিষয় নয়।
যেমন কোন কোন হাদিসের ভিতরে আছে আল্লাহ রাসূল তিনি এগারোটি বিবাহ করেছেন, এটাও হাদিস।
যেমন কোন কোন হাদিসের ভিতরে আছে আল্লাহ রাসূল তিনি এগারোটি বিবাহ করেছেন, এটাও হাদিস।
এই হাদিসের উপরে কোনো উম্মত আমল করতে পারবে না, পারবে?
এই হাদিসের উপরে কোনো উম্মত আমল করতে পারবে না, পারবে?
কোনো উম্মত এগারোটি বিয়া করতে পারবে না কে?
কোন উম্মত এগারোটি বিয়া করতে পারবে না কে?
তাকে সর্বোচ্চ চারটি বিয়া করার অনুমতি দেওয়া হয়েছে।
তাকে সর্বোচ্চ চারটি বিয়া করার অনুমতি দেওয়া হয়েছে।
কোরআনেও তাই বলা হয়েছে, ওয়াইন খিফতুম আল্লা তুকসিতু ফিল ইয়াতামা ফানকিহু ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা' ফাইন খিফতুম আল্লা তা'দিলু ফাওয়াহিদাতান আও মা মালাকাত আইমানুকুম যালিকা আদনা আল্লা তাউলু।
কোরআনেও তাই বলা হয়েছে, ওয়াইন খিফতুম আল্লা তুকসিতু ফিল ইয়াতামা ফানকিহু ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা' ফাইন খিফতুম আল্লা তা'দিলু ফাওয়াহিদাতান আও মা মালাকাত আইমানুকুম যালিকা আদনা আল্লা তাউলু।
এই আয়াতের ভিতরে আল্লাহ তাআলা মুমিন কতটি বিবাহ করতে পারবে আল্লাহ তাআলা বলে দিয়েছেন।
এই আয়াতের ভিতরে আল্লাহ তাআলা মুমিন কতটি বিবাহ করতে পারবে আল্লাহ তাআলা বলে দিয়েছেন।
হাদিসের ভিতরেও চারটির বিয়ের কথা আছে।
হাদিসের ভিতরেও চারটির বিয়ের কথা আছে।
যেই হাদিসে চারটির কথা আছে, এই হাদিসের উপরে মমিন আমল করতে পারবে।
যেই হাদিসের চারটির কথা আছে, এই হাদিসের উপরে মুমিন আমল করতে পারবে, কিন্তু আল্লাহ রাসূল যে এগারোটি বিবাহ করেছেন এই হাদিসের উপরে আমল করতে পারবে না।
কিন্তু আল্লাহ রাসূল যে এগারোটি বিবাহ করেছেন, এই হাদিসের উপরে আমল করতে পারবে না। অর্থাৎ যেই হাদিসের উপরে উম্মত আমল করতে পারবে না, ওটা শুধু হাদিস হাদিসই।
অর্থাৎ যেই হাদিসের উপরে উম্মত আমল করতে পারবে না, ওটা শুধু হাদিস হাদিসই।
আর যেই হাদিসের উপরে উম্মত আমল করতে পারবে, তাকে হাদিসও বলে, তাকে সুন্নাও বলে।
আর যেই হাদিসের উপরে উম্মত আমল করতে পারবে তাকে হাদিসও বলে, তাকে সুন্নাও বলে।
আল্লাহ রাসূল বলেন, তোমাদের কাছে আমি দুটি জিনিস রেখে গেলাম, একটা কুরআন শরীফ আর একটা সুন্নাহ।
আল্লাহ রাসূল বলেন, তোমাদের কাছে আমি দুটি জিনিস রেখে গেলাম, একটা কুরআন শরীফ আর একটা সুন্নাহ।
হাদিসের অসংখ্য ভান্ডার থেকে যে সমস্ত হাদিসের উপরে উম্মত আমল করতে পারবে, ওই সমস্ত হাদিসগুলো রেখে গেলাম।
হাদিসের অসংখ্য ভান্ডার থেকে যে সমস্ত হাদিসের উপরে উম্মত আমল করতে পারবে ওই সমস্ত হাদিসগুলো রেখে গেলাম।
সেই হাদিসগুলো উম্মত যদি পাকড়াও করে এবং আমল করে, ধরে রাখে, তাহলে সে লাং তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাতা রাসূলিহি, তাহলে সে কখনো গোমরা হবে না, পথভ্রষ্ট হবে না।
সেই হাদিসগুলো উম্মত যদি পাকড়াও করে এবং আমল করে ধরে রাখে, তাহলে সে লাং তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাতা রাসূলিহি, তাহলে সে কখনো গোমরা হবে না, পথভ্রষ্ট হবে না।
পথভ্রষ্ট হবে যদি রাসূলের তরিকা অনুযায়ী চলে, রাসূলের সুন্নাহ অনুযায়ী যদি চলে, তাহলে কখনোই সে পথভ্রষ্ট হবে না।
পথভ্রষ্ট হবে যদি রাসূলের তরিকা অনুযায়ী চলে, রাসূলের সুন্নাহ অনুযায়ী যদি চলে, তাহলে কখনোই সে পথভ্রষ্ট হবে না।
এজন্য রাসূলকে যদি কেউ ভালোবাসতে চায়, রাসূলের সুন্নাতকে পাকড়াও করতে হবে, ধরতে হবে, গ্রহণ করতে হবে।
এজন্য রাসূলকে যদি কেউ ভালোবাসতে চায়, রাসূলের সুন্নাতকে পাকড়াও করতে হবে, ধরতে হবে, গ্রহণ করতে হবে।
আর এভাবেই রাসূলকে ভালোবাসা হবে।
আর এভাবেই রাসূলকে ভালোবাসা হবে।
আর রাসূলকে যে ভালোবাসতে পারবে, সে আল্লাহকে ভালোবাসতে পারবে।
আর রাসূলকে যে ভালোবাসতে পারবে সে আল্লাহকে ভালোবাসতে পারবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
স্বপনে নবী যদি তোমাকে পাইতাম, মনেরই যাতনা সব তোমারে কইতাম।
স্বপনে নবী যদি তোমাকে পাইতাম, মনেরই যাতনা সব তোমারে কইতাম।
স্বপনে নবী যদি তোমারে পাইতাম, মনেরই যাতনা সব তোমারে কইতাম।
স্বপনে নবী যদি তোমারে পাইতাম, মনেরই যাতনা সব তোমারে কইতাম।
কত যে দেখিতে চাই নবী গো তোমায়, কত যে দেখিতে চাই নবী গো তোমায়, পাখির ন্যায় থাকলে ডানা উড়িয়া যাইতাম, পাখির ন্যায় থাকলে ডানা উড়িয়া যাইতাম, মনেরই যাতনা সব তোমারে কইতাম।
কত যে দেখিতে চাই নবী গো তোমায়, কত যে দেখিতে চাই নবী গো তোমায়, পাখির ন্যায় থাকলে ডানা উড়িয়া যাইতাম, পাখির ন্যায় থাকলে ডানা উড়িয়া যাইতাম, মনেরই যাতনা সব তোমারে কইতাম।
স্বপনে নবী যদি তোমারে পাইতাম, মনেরই যাতনা সব তোমারে কইতাম।
স্বপনে নবী যদি তোমারে পাইতাম, মনেরই যাতনা সব তোমারে কইতাম।
ঠিক কিনা?
ঠিক কিনা?
তাহলে কাকে ভালোবাসতে হবে জোরে বলেন?
তাহলে কাকে ভালোবাসতে হবে জোরে বলেন?
আল্লাহ রাসূলকে ভালোবাসতে হবে।
আল্লাহ রাসূলকে ভালোবাসতে হবে।
আল্লাহ রাসূলকে ভালোবাসার মাধ্যমে আল্লাহকে পাইতে হবে।
আল্লাহ রাসূলকে ভালোবাসার মাধ্যমে আল্লাহকে পাইতে হবে।
ভাইরা আমার, সাহাবাই কেরাম তাদের ইতিহাসের দিকে লক্ষ্য করলে দেখা যায় রাসূলকে কি পরিমাণ ভালোবেসেছে।
ভাইরা আমার, সাহাবায়ে কেরাম তাদের ইতিহাসের দিকে লক্ষ্য করলে দেখা যায় রাসূলকে কি পরিমাণ ভালোবেসেছে।
উহুদের যুদ্ধে যাবে হারেস নামে সাত আট বছরের এক ছোট্ট বাচ্চা।
উহুদের যুদ্ধে যাবে হারেস নামে সাত আট বছরের এক ছোট্ট বাচ্চা।
রাসূল উহুদের যুদ্ধে যাবেন।
রাসূল উহুদের যুদ্ধে যাবেন।
কয় রাসূল যদি উহুদের যুদ্ধে যান তাহলে আমিও যাব।
কয় রাসূল যদি উহুদের যুদ্ধে যান তাহলে আমিও যাব।
রাসূল সেখানে থাকবেন, জানি না রাসূলের কি অবস্থা হয়, আমি দেখব রাসূল কোন অবস্থায় থাকেন।
রাসূল সেখানে থাকবেন, জানি না রাসূলের কি অবস্থা হয়, আমি দেখব রাসূল কোন অবস্থায় থাকে।
রাসূল বলেন না, তোমাকে নেওয়া যাবে না, তুমি ছোট বাচ্চা।
রাসূল বলেন না, তোমাকে নেওয়া যাবে না, তুমি ছোট বাচ্চা।
এই ছোট বাচ্চা হারেস কান্নাকাটি শুরু করে দিল, গড়াগড়ি শুরু করে দিল, মাটিতে গড়াগড়ি করা শুরু করে দিয়েছে।
এই ছোট বাচ্চা হারেস কান্নাকাটি শুরু করে দিল, গড়াগড়ি শুরু করে দিল, মাটিতে গড়াগড়ি করা শুরু করে দিয়েছে।
আল্লাহ রাসূল দেখে একটা মুস্কি হাসি দিলেন, কয় এই বাচ্চাকে নিয়ে নাও।
আল্লাহ রাসূল দেখে একটা মুচকি হাসি দিলেন, কয় এই বাচ্চাকে নিয়ে নাও।
কয় সে আমাকে ভালোবাসে, উহুদের যুদ্ধে গেছে, যুদ্ধ করতেছে, তরবারি ঘুরাইতেছে।
কয় সে আমাকে ভালোবাসে, উহুদের যুদ্ধে গেছে, যুদ্ধ করতেছে, তরবারি ঘুরাইতেছে।
রাসূলকে ভালোবাসার জন্য সে এত ছোট হওয়া সত্ত্বেও উহুদের যুদ্ধে সে শরিক হয়েছে।
রাসূলকে ভালোবাসার জন্য সে এত ছোট হওয়া সত্ত্বেও উহুদের যুদ্ধে সে শরীক হয়েছে।
তরবারিটা এত বড় ছিল, তরবারিটা যতটুকু তার থেকে একটু বেশি লম্বা, তরবারি থেকে সে ছোট।
তরবারিটা এত বড় ছিল, তরবারিটা যতটুকু তার থেকে একটু বেশি লম্বা, তরবারি থেকে সে ছোট।
তরবারি এভাবে ঘুরাইতেছে ঘুরাইতেছে, ঘুরাইতে ঘুরাইতে তরবারিটা তার পায়ে লেগে গেছে, পা কেটে গেছে, রক কেটে রক্ত পড়তে পড়তে সেই ছোট্ট বাচ্চাটা মারা গেছে, শহীদ হয়ে গেছে।
তরবারি এভাবে ঘুরাইতেছে ঘুরাইতেছে, ঘুরাইতে ঘুরাইতে তরবারিটা তার পায়ে লেগে গেছে, পা কেটে গেছে, রগ কেটে রক্ত পড়তে পড়তে সেই ছোট্ট বাচ্চাটা মারা গেছে, শহীদ হয়ে গেছে।
যুদ্ধ শেষে সবাই যখন মদিনায় ফিরে আসছে,
যুদ্ধ শেষে সবাই যখন মদিনায় ফিরে আসছে,
মদিনার মহিলারা রাস্তার কিনারায় দাঁড়ায় আছে, অপেক্ষায় আছে, কারো স্বামী গেছে, কারো ভাই গেছে, কারো বাবা যুদ্ধে গেছে, তারা ফিরে আসছে নাকি শহীদ হয়েছে সংবাদ শোনার জন্য অপেক্ষায় রাস্তায় দাঁড়িয়ে আছে।
মদিনার মহিলারা রাস্তার কিনারায় দাঁড়ায় আছে, অপেক্ষায় আছে, কারো স্বামী গেছে, কারো ভাই গেছে, কারো বাবা যুদ্ধে গেছে, তারা ফিরে আসছে নাকি শহীদ হয়েছে সংবাদ শোনার জন্য অপেক্ষায় রাস্তায় দাঁড়িয়ে আছে।
রাস্তায় মহিলারা দাঁড়িয়ে আছে, ওই ছোট্ট বাচ্চা হারেসের মাও মদিনার রাস্তায় দাঁড়িয়ে আছে।
রাস্তায় মহিলারা দাঁড়িয়ে আছে, ওই ছোট্ট বাচ্চা হারেসের মাও মদিনার রাস্তায় দাঁড়িয়ে আছে, জিজ্ঞাসা করতেছে, ওগো যোদ্ধারা, তোমরা কি বলতে পারো আমার হারিসের অবস্থা কেমন?
জিজ্ঞাসা করতেছে, ওগো যোদ্ধারা, তোমরা কি বলতে পারো আমার হারিসের অবস্থা কেমন? কেউ বলতেছে হারিস সে মারা গেছে, সে শহীদ হয়ে গেছে।
কেউ বলতেছে হারিস সে মারা গেছে, সে শহীদ হয়ে গেছে।
কেউ বলে না না, হারিস শহীদ হয় নাই, নিজেই তরবারি ঘুরাইতে ঘুরাইতে সে নিজের তরবারির আঘাতে নিজে মারা গেছে, সে শহীদ হয় নাই।
কেউ বলে না না, হারিস শহীদ হয় নাই, নিজেই তরবারি ঘুরাইতে ঘুরাইতে সে নিজের তরবারির আঘাতে নিজে মারা গেছে, সে শহীদ হয় নাই।
এই কথা শুনিয়া হারেসের মা কলিজায় আগুন ধরে গেল।
এই কথা শুনিয়া হারেসের মা কলিজায় আগুন ধরে গেল।
যেই সন্তানকে এত কষ্ট করিয়া বুকে ধারণ করিয়া লালন পালন করিয়া
যেই সন্তানকে এত কষ্ট করিয়া বুকে ধারণ করিয়া লালন পালন
কলিজার টুকরারে ওই যুদ্ধের ময়দানে পাঠাইলাম, যাতে করে হাসরের ময়দানের দিন এই ছোট্ট বাচ্চাকে আল্লাহর সামনে দাঁড় করাইতে পারি আর বলতে পারি, আল্লাহ আমার কোনো আমল নাই, আমার কোনো কিছু নাই, শুধুমাত্র আমার এই ছোট্ট বাচ্চাটাই হলো আমার পুঁজি।
কলিজার টুকরারে ওই যুদ্ধের ময়দানে পাঠাইলাম, যাতে করে হাসরের ময়দানের দিন এই ছোট্ট বাচ্চাকে আল্লাহর সামনে দাঁড় করাইতে পারি আর বলতে পারি, আল্লাহ আমার কোনো আমল নাই, আমার কোনো কিছু নাই, শুধুমাত্র আমার এই ছোট্ট বাচ্চাটাই হলো আমার পুঁজি।
কিন্তু ও যোদ্ধারা, তোমরা কি বলতেছো যে আমার হারিস নাকি মারা গেছে?
কিন্তু ও যোদ্ধারা, তোমরা কি বলতেছো যে আমার হারিস নাকি মারা গেছে, এমনি এমনি মারা গেছে, সে শহীদ হয় নাই, শহীদের খাতায় তার নাম ওঠে নাই।
এমনি এমনি মারা গেছে, সে শহীদ হয় নাই, শহীদের খাতায় তার নাম ওঠে নাই। এই কথাগুলো বলিয়া আল্লাহ রাসূলের কাছে চলে গেল।
এই কথাগুলো বলিয়া আল্লাহ রাসূলের কাছে চলে গেল।
ইয়া রাসূলুল্লাহ, আপনি বলুন আমার ছেলেটা মারা গেছে নাকি শহীদ হয়েছে?
ইয়া রাসূলুল্লাহ, আপনি বলুন আমার ছেলেটা মারা গেছে নাকি শহীদ হয়েছে, কোনটা হয়েছে আপনি সঠিক উত্তর দেন।
কোনটা হয়েছে আপনি সঠিক উত্তর দেন। আল্লাহ রাসূল কিছুক্ষণ চুপ থাকলেন, জবান বন্ধ।
আল্লাহ রাসূল কিছুক্ষণ চুপ থাকলেন, জবান বন্ধ।
কেন অপেক্ষা করতেছেন?
কেন অপেক্ষা করতেছেন?
আল্লাহ তাআলা ওহী নাজিল করবেন।
আল্লাহ তাআলা ওহী নাজিল করবেন।
ওহির মাধ্যমে জানা দিলেন, ইয়া আপনার ওই ছোট্ট উম্মত হারেস যে আপনাকে ভালোবাসিয়া, যে শুধুমাত্র আপনাকে দেখার জন্য উহুদ ময়দানে, উহুদের ময়দানে গেছে, সেখানে সে শুধুমাত্র আপনার অবস্থা দেখার জন্য গেছে, সেই জায়গায় সে নিজের তরবারি ঘুরাইতে গিয়া শহীদ হয়ে গেছে।
ওহির মাধ্যমে জানা দিলেন, ইয়া আপনার ওই ছোট্ট উম্মত হারেস যে আপনাকে ভালোবাসিয়া, যে শুধুমাত্র আপনাকে দেখার জন্য উহুদ ময়দানে, উহুদের ময়দানে গেছে, সেখানে সে শুধুমাত্র আপনার অবস্থা দেখার জন্য গেছে, সেই জায়গায় সে নিজের তরবারি ঘুরাইতে গিয়া শহীদ হয়ে গেছে।
আমি তাকে মরার খাতায় নাম দেই নাই, যে নাকি আল্লাহ রাসূলকে ভালোবাসে তার নামটা শুধুমাত্র মরার খাতায় নাম উঠতে পারে না, সে শহীদের খাতায় তার নাম উঠে গেছে।
আমি তাকে মরার খাতায় নাম দেই নাই, যে নাকি আল্লাহ রাসূলকে ভালোবাসে তার নামটা শুধুমাত্র মরার খাতায় নাম উঠতে পারে না, সে শহীদের খাতায় তার নাম উঠে গেছে।
সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ।
তাহলে আল্লাহ রাসূলকে ভালোবাসার কারণে নিজের তরবারি ঘুরাইতে ঘুরাইতে নিজের তরবারির আঘাতে যেই সাহাবী, ছোট্ট সাহাবী মারা গেছে, আল্লাহ তার উপরে সন্তুষ্ট হইয়া শহীদের খাতায় নাম দিয়া দিয়েছেন।
তাহলে আল্লাহ রাসূলকে ভালোবাসার কারণে নিজের তরবারি ঘুরাইতে ঘুরাইতে নিজের তরবারির আঘাতে যেই সাহাবী, ছোট্ট সাহাবী মারা গেছে, আল্লাহ তার উপরে সন্তুষ্ট হইয়া শহীদের খাতায় নাম দিয়া দিয়েছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, তালহা ইবনে বারো নামে ছোট্ট এক বাচ্চা, মাত্র ছয় থেকে সাত বছর, রাসূলের চতুর্দিকে ঘোরে আর রাসূলের কপালে চুম্বন করে, রাসূলের দাড়ি দরিয়া চুম্বন করে, কপালে চুম্বন করে, মাথায় চুম্বন করে আর বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আমি আপনাকে ভালোবাসি, খুব বেশি ভালোবাসি।
শুধু তাই নয়, তালহা ইবনে বারা নামে ছোট্ট এক বাচ্চা, মাত্র ছয় থেকে সাত বছর, রাসূলের চতুর্দিকে ঘোরে আর রাসূলের কপালে চুম্বন করে, রাসূলের দাড়ি দরিয়া চুম্বন করে, কপালে চুম্বন করে, মাথায় চুম্বন করে আর বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমি আপনাকে ভালোবাসি, খুব বেশি ভালোবাসি।
আল্লাহ রাসূল বলেন, তুমি যদি আমাকে ভালোবেসে থাকো তাহলে তুমি আমাকে প্রমাণ দাও।
আল্লাহ রাসূল বলেন, তুমি যদি আমাকে ভালোবেসে থাকো তাহলে তুমি আমাকে প্রমাণ দাও।
কি প্রমাণ?
কি প্রমাণ?
যাও, তোমার হাতে একটা তরবারি দিলাম, এই তরবারি নিয়ে তুমি তোমার মায়ের তোমার বাপের কাল্লাটা কেটে আমার সামনে হাজির করো।
যাও, তোমার হাতে একটা তরবারি দিলাম, এই তরবারি নিয়ে তুমি তোমার মায়ের তোমার বাপের কাল্লাটা কেটে আমার সামনে হাজির করো।
সেই সাহাবী তালহা ইবনে বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট্ট বাচ্চা তরবারি নিয়ে দৌড়াইছে, মা বাবার মাথা কেটে আনবে।
সেই সাহাবী তালহা ইবনে বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট্ট বাচ্চা তরবারি নিয়ে দৌড়াইছে, মা বাবার মাথা কেটে
আল্লাহ রাসূল পিছন থেকে ডাক দিয়া বলেন, তালহা আর যাওয়ার দরকার নাই, তোমার পরীক্ষা হয়ে গেছে, আসো।
আল্লাহ রাসূল পিছন থেকে ডাক দিয়া বলেন, তালহা আর যাওয়ার দরকার নাই, তোমার পরীক্ষা হয়ে গেছে, আসো।
তালহা ফিরে আসলেন।
তালহা ফিরে আসলেন।
এরপরে তালহা আসে চলে গেল, বাড়িতে চলে গেল।
এরপরে তালহা আসে চলে গেল, বাড়িতে চলে গেল।
তালহার বাড়ি হলো কুবাতে।
তালহার বাড়ি হলো কুবাতে।
সেই কুবাতে যাওয়ার পর অল্প কিছুদিনের পরেই তালহা অসুস্থ হয়ে গেছে।
সেই কুবাতে যাওয়ার পর অল্প কিছুদিনের পরেই তালহা অসুস্থ হয়ে গেছে।
এমন অসুস্থ বিছানা থেকে উঠতে পারে না।
এমন অসুস্থ বিছানা থেকে উঠতে পারে না।
সাথে সাথে আল্লাহ রাসূলকে খবর দেওয়া হলো।
সাথে সাথে আল্লাহ রাসূলকে খবর দেওয়া হলো।
আল্লাহ রসুল পাহাড়ি জমিন, শক্ত জমিন পাড়িয়ে পাড়িয়ে আল্লাহ রাসূল সেই কুবাতে গেলেন।
আল্লাহ রসুল পাহাড়ি জমিন, শক্ত জমিন পাড়িয়ে পাড়িয়ে আল্লাহ রাসূল সেই কুবাতে গেলেন।
তালহা ইবনে বারার কাছে গিয়ে দেখেন তালহা অসুস্থ।
তালহা ইবনে বারার কাছে গিয়ে দেখেন তালহা অসুস্থ।
তুমি কি জানো রাসূলের কত শত্রু, রাসূলকে কত শত্রুরা মারতে চায়।
তুমি কি জানো রাসূলের কত শত্রু, রাসূলকে কত শত্রু চায়?
নিজের আপন চাচা, নিজের আপন আত্মীয় স্বজন, রক্তের মানুষ যারা, তারা পাথর নিয়ে পিছনে পিছনে ঘোরে, আল্লাহ রাসূলের শরীরে নিক্ষেপ করে, মাথায় পাথরগুলো নিক্ষেপ করে, আর পাথরের আঘাতে মাথা ফেটে রক্ত পা দিয়ে ঝরে।
নিজের আপন চাচা, নিজের আপন আত্মীয় স্বজন, রক্তের মানুষ যারা, তারা পাথর নিয়ে পিছনে পিছনে ঘোরে, আল্লাহ রাসূলের শরীরে নিক্ষেপ করে, মাথায় পাথরগুলো নিক্ষেপ করে, আর পাথরের আঘাতে মাথা ফেটে রক্ত পা দিয়ে ঝরে, সেই রক্তগুলো জুতার সাথে আটকিয়ে যায়, জুতা পায়ের সাথে আটকে যায়।
সেই রক্তগুলো জুতার সাথে আটকিয়ে যায়, জুতা পায়ের সাথে আটকে যায়। এমন অবস্থা, এত কষ্ট দিয়েছে।
এমন অবস্থা, এত কষ্ট দিয়েছে।
আল্লাহ রাসূল বাজারে গিয়েছেন, পাথর নিক্ষেপ করেছে।
আল্লাহ রাসূল বাজারে গিয়েছেন, পাথর নিক্ষেপ করেছে।
সেই চাচা আবু লাহাব, চাচা এত আঘাত করেছে, অথচ সেই চাচা রাসূলের জন্মের কথা শুনিয়া নিজের একটা দামি দাসীকে সে আজাদ করে দিয়েছিল।
সেই চাচা আবু লাহাব, চাচা এত আঘাত করেছে, অথচ সেই চাচা রাসূলের জন্মের কথা শুনিয়া নিজের একটা দামি দাসীকে সে আজাদ করে দিয়েছিল।
এই শাহাদাত আঙ্গুল দিয়া ইশারা করিয়া বলেছিল, এ দাসী যা, তোকে আজাদ করে দিলাম, আমার বাপ মরা ছেলেটা জন্মগ্রহণ করেছে, তার ভালোবাসায় তার মায়ায় পড়িয়া তার বরকতে আমি তোকে আজাদ করে দিলাম।
এই শাহাদাত আঙ্গুল দিয়া ইশারা করিয়া বলেছিল, এ দাসী যা, তোকে আজাদ করে দিলাম, আমার বাপ মরা ছেলেটা জন্মগ্রহণ করেছে, তার ভালোবাসায় তার মায়ায় পড়িয়া তার বরকতে আমি তোকে আজাদ করে দিলাম।
এই যে শাহাদাত আঙ্গুল দিয়া সে আজাদ করে দিয়েছিল, ইশারা করেছিল, রাসূলকে ভালোবাসছিল।
এই যে শাহাদাত আঙ্গুল দিয়া সে আজাদ করে দিয়েছিল, ইশারা করেছিল, রাসূলকে ভালোবাসছিল।
এই ভালোবাসার কারণে এই আবু লাহাব জাহান্নামের মধ্যে আছে, তবে তার এই শাহাদাত আঙ্গুল থেকে স্বচ্ছ মিষ্টি পানি বের হয়।
এই ভালোবাসার কারণে এই আবু লাহাব জাহান্নামের মধ্যে আছে, তবে তার এই শাহাদাত আঙ্গুল থেকে স্বচ্ছ মিষ্টি পানি বের হয়।
সেই কঠিন জাহান্নামের মধ্যে আবু লাহাব সেই আঙ্গুল থেকে পানি পান করে।
সেই কঠিন জাহান্নামের মধ্যে আবু লাহাব সেই আঙ্গুল থেকে পানি পান করে।
সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ।
তো এমনই রাসূলকে ভালোবাসার কারণে সে বেঈমান কাফের হওয়ার পরেও তার আঙ্গুল থেকে জাহান্নামের ভিতরে সে মিষ্টি পানি পাচ্ছে।
তো এমনই রাসূলকে ভালোবাসার কারণে সে বেঈমান কাফের হওয়ার পরেও তার আঙ্গুল থেকে জাহান্নামের ভিতরে সে মিষ্টি পানি পাচ্ছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এ আবু তালহা, তালহা ইবনে বারা আল্লাহ রাসূলকে এতটাই ভালোবাসছে যে রাসূল মদিনা থেকে এই কুবাতে আসবে, পাহাড়ি জমিন পাড়ি দিয়ে আসবে, তার কষ্ট হবে, এজন্য আল্লাহ রাসূলকে আসতে নিষেধ করলেন, তাকে খবর দিতে নিষেধ করলেন।
এ আবু তালহা, তালহা ইবনে বারা আল্লাহ রাসূলকে এতটাই ভালোবাসছে যে রাসূল মদিনা থেকে এই কুবাতে আসবে, পাহাড়ি জমিন পাড়ি দিয়ে আসবে, তার কষ্ট হবে, এজন্য আল্লাহ রাসূলকে আসতে নিষেধ করলেন, তাকে খবর দিতে নিষেধ করলেন।
তার বাবা খবর দিল না।
তার বাবা খবর দিল না।
পরবর্তীতে তালহা ইবনে বারাকে দাফন করার পর আল্লাহ রাসূলের সাথে সাক্ষাৎ করেছেন।
পরবর্তীতে তালহা ইবনে বারাকে দাফন করার পর আল্লাহ রাসূলের সাথে সাক্ষাৎ করেছেন।
আল্লাহ রাসূল জিজ্ঞাসা করলেন, কেন আমাকে খবর দাওনি?
আল্লাহ রাসূল জিজ্ঞাসা করলেন, কেন আমাকে খবর দাওনি?
কয়, তালহা আপনাকে এতটাই ভালোবাসে যে রাতের গভীরে শত্রুরা আপনাকে আক্রমণ করতে পারে, আর এই শক্ত জমিন পাড়ি দিয়ে আপনি আসবেন, আপনার কষ্ট হবে, এটা তালহা ইবনে বারা সহ্য করতে পারবে না, এজন্য আপনাকে খবর দিতে নিষেধ করেছে।
কয়, তালহা আপনাকে এতটাই ভালোবাসে যে রাতের গভীরে শত্রুরা আপনাকে আক্রমণ করতে পারে, আর এই শক্ত জমিন পাড়ি দিয়ে আপনি আসবেন, আপনার কষ্ট হবে, এটা তালহা ইবনে বারা সহ্য করতে পারবে না, এজন্য আপনাকে খবর দিতে নিষেধ করেছে।
সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এই কথার উপরে আমল করার তৌফিক দান করুন।
সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এই কথার উপরে আমল করার তৌফিক দান করুন।
সকলে বলি আমিন।
সকলে বলি।